গুড মর্নিং বন্ধুরা, আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে সকালবেলায় জলখাবারে তৈরি করছি কচুরি, তার সাথে আলুর দম। তবে কচুরিটা কিন্তু হচ্ছে এই ইনস্ট্যান্ট মিক্স দিয়ে। এটা আমি স্পেন্সার থেকে কিনেছিলাম কলকাতায় থাকতেই, দুটো প্যাকেট কিনেছিলাম। তো ওখানে একটা শেষ হয়ে গেছে, আর একটা প্যাকেট আমি এখানে নিয়ে এসেছিলাম। আর এই পুরটা দেখো, আমি যে মিক্সটাকে ভালো করে একটু জল আর অল্প তেল দিয়ে গুলে 10 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে কড়াইতে না হালকা করে নেড়ে নিলেই এটা খুব সুন্দর পুর তৈরি হয়ে যাবে। এ দেখো, অল্প তেল দিয়েও আবার আমি নেড়ে নিচ্ছি। যেহেতু এটা ইনস্ট্যান্ট, বুঝতেই পারছো, চটজলদি হয়ে যায়। তো এটা টেস্টটা বেশ ভালো। এর আগের দিন আমি যখন করেছিলাম কলকাতায়, খুবই ভালো লেগেছিলো খেতে, আলাদা একটা টেস্ট আছে। আর আলুর দমের জন্য আমি আলুটা একদম সেদ্ধ করে রেখেছিলাম। লুচি কচুরি এসবের সাথে দেখবে আলুর দমটা না হলে ঠিক জমে না, তাই না? আমাদের বাঙালিদের যেটা মানে এগুলো হচ্ছে ফেমাস খাবার, তাই না বলো? তো এই আর কি। আর দুপুরে আজকে করব ভাবছি কচি পাঁঠার ঝোল। এখানে তো কচি পাঁঠাটা হচ্ছে ফেমাস, যেটা কলকাতায় পাওয়া যায় না। এখানের এই মাংসটা সত্যি এত টেস্ট হয় না কি বলবো। বড় বড় আলু দিয়ে লাল লাল ঝোল করে নিলে না খুব ভালো লাগে খেতে। আর তার সাথে ভাবছি একটুখানি মিক্স ভেজ টাইপের কিছু করে নেব। মাংস হলে তুমি দেখবে ভেজ মানে একটা তরকারি বা শাকসবজি না হলে ঠিক ভালো লাগে না, তাই না? আর এদিকে দেখো আমার আলুর দম কিন্তু রেডি হয়ে গেল, তো মাখা মাখা করেই করলাম। আর এবার গরম গরম কচুরিগুলো ভাজবো, সকালে জলখাবারটা খাওয়া হয়ে যাবে। বেশ ভালোই খাওয়া দাওয়া চলছে এখানে। আসলে কি বলো তো, ওয়েদারটা ভালো তো, সেই জন্য এইসব খাবার করতেও ভালো লাগে, আর খেতে তো অবশ্যই ভালো লাগে, ওই আর কি। আর এই কচুরিটা সত্যি খুবই টেস্টি খেতে হয়, ভালো লাগে আর কি। আলুর দমটাও কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে, মানে দুটো দারুণ জমে যাবে আজকে সকালবেলার জলখাবারটা। এদিকে দেখো তেলটা একটু বেশি গরম হয়ে গেল, ফার্স্ট আমি দিলাম, একটু লাল লাল হয়ে গেল কচুরিটা, কিন্তু বেশ ফুলেছে দেখো, আর বড় বড় হয়েছে। আমি না ছোটো ছোটো করে বেলতে পারি না কচুরি, লুচি আমার সবসময় একটু বড় বড় হয়ে যায়, যতই ছোটো করে ভাজার চেষ্টা করি না কেন কিছুতেই হয় না, এটাই মানে আমি বুঝি না কেন। তো যাই হোক, এই বড় বড় কচুরি হলে কি বলতো, 4টে 5টা একসাথে খেলেই হয়ে যাবে, আর ছোটো ছোটো হলে অনেকগুলো করে ভাজতে হয়। এই একটা সুবিধা বড় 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 ভাজলে, তাই না বলো? তো এক এক করে আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি গরম গরম ভেজে ভেজে।
আর সত্যি খুবই ভালো হয়েছে খেতে, জানো তো আলুর দমটা। আর কচুরিটা তো আমরা যেহেতু আগে খেয়েছি সেই জন্য আমি জানি এটা টেস্টই আলাদা, খুবই ভালো লাগে খেতে আর কি। তো আমার জলখাবার দেখো রেডি হয়ে যাচ্ছে একে একে করে। তো জলখাবারটা খেয়ে বাইরে এসে একটুখানি সামনাটা দেখছিলাম। এদিকে আমাদের পাশের বাড়িতে না ওই কাজ হচ্ছে, ওদের মানে কনস্ট্রাকশন করছে কিছু, এইদিকে চারপাশটা ওদের ওয়াল তুলে দিচ্ছে আর কি, পুরো চারপাশে। আর এইদিকে দেখো আমার গাছ দুটো বেশ ভালোই গ্রো করছে। হ্যাঁ, একটু ভালো লাগছে না বলো দেখতে? আমি এসে গাছগুলো সবসময় দেখি, ভালো লাগে, আমার খুব ভালো লাগে এমনি গাছপালা দেখতে। আর এই দেখো মানে টব দুটো বেশ ভালোই হয়েছে, তাই না? গাছটা দেখো আস্তে আস্তে আরও বড় হবে, তখন আরও বেশি ভালো লাগবে। তো আমাদের তো এখন এইভাবে বাউন্ডারিটা দেওয়া হয়নি, জাস্ট তার লাগিয়ে দেওয়া হয়েছে। পরবর্তীকালে ভাবছি এরকম করব। ওদের সাথে কথা বললাম, খুব সুন্দর ওরা কাজটা করছে, ভালো লাগলো দেখে। তো আমিও সন্দীপ সেটাই আলোচনা করছিলাম যে এদেরকে দিয়েই কাজটা করাবো, চারপাশে এরকম বাউন্ডারি দিয়ে দিলে না ভালো হবে আর কি। এই দেখো সুন্দর করছে কাজটা আর কি। তো যাই হোক, এখন আর গল্প করলে চলবে না, এখন রান্না আছে। রান্না বলতে দেখো যেটা বললাম তোমাদের, আমি কচি পাঁঠার ঝোল করব। দেখেছো হাড়গুলো একদম কি কচি কচি, খুব টেস্ট হয়। এখানে এলে তো বেশ খাওয়াই হয় এটা। কলকাতায় তো আমরা মাটন একদম খাই না বলতে গেলে। আজকে আবার দেখো সন্দীপ ইয়েও নিয়ে এসেছে মেটে তার সাথে। তো ভাবলাম মেটেটা আজকে আর করবো না, এগুলো রেখে দেবো, কাল পরশু দেখা যাবে। আর একসাথে এত খাওয়াটাও ঠিক না, মাটন দিয়ে মেটে দিয়ে বাপরে বাপ। হ্যাঁ, তো মাটনটাকে দেখো ভালো করে আমি কড়াইতে কষিয়ে না তারপরে প্রেশারে দিয়ে দিই, তাহলে কি বলো তো খুব ভালো সুসিদ্ধ হয়, খেতে আরও টেস্ট হয়। তো এদিকে আমার মাংস কষাতে কষাতে এদিকে মিক্স ভেজটাও কিন্তু আমার হয়ে গেল। সব দিয়ে একটা মিক্স ভেজ করে নিই, ভালো লাগে খেতে। আমার দেখো মাটনটাও হয়ে গেল, মানে কচি পাঠা যেটা বড় বড় আলু কেটে দিয়েছি, হেভি টেস্ট হয়েছে খেতে, কি বলবো। আর দেখো কি সুসিদ্ধ হয়ে গেছে, প্রেশারে দিয়েছিলাম, নাহলে এত সুসিদ্ধ হয় না। তো আমার রান্না একদম ডান, সিম্পল রান্না কিন্তু দারুণ খাবার, বুঝতেই পারছো লাল লাল ঝোল হয়েছে একদম। আর এই মিক্স ভেজটা তো বরাবরই আমার ভীষণই ভালো লাগে। তো আজকে দুপুরে খাবারটা কিন্তু বেশ জমে গেল আর কি, সকালেও বেশ ভালো খাবার হয়েছে, তাই না বলো? আর এদিকে খাবার দাবার করার খাবার দাবার শেষ করে দুপুরে খাওয়া, আমি আর বসে থাকিনি, ভালো লাগে না আমার, তো বসে থাকতেই পারি না আমি আর কি। আমি আমার কাজ নিয়ে যথারীতি বসে যাই যখন যেটা পাই। আজকে দেখলাম এরকম একটা এই যে কুলফির যে দেখতে পাচ্ছ মটকা টাইপের, তো এটা আমি মানে কিচেনে আমি তখন দেখলাম, দেখে আমি আমার মানে ভাইবোকে বললাম যে তোমার এটা দরকার, বলে কি না না দিদি। তো ও কোথা থেকে খুঁজে বের করে রেখে দিয়েছে, ভেবেছে হয়তো আমি তো করি কিছু না কিছু। আমি বলছি বাহ এটা তো ভালো আমার আজকে কাজটা হয়ে যাবে, একটা ভালো কাজ করতে পারবো আর কি। তো সেই জন্য এটা নিয়ে যথারীতি বসে গেলাম যে এটাকে কিছু কারুকার্য করি, ভালো লাগে আমার। যেহেতু দেখো এগুলো কি আমার ভালো লাগার কাজ, তাই না? আমি যতই রান্নাবান্না করি, সংসারের কাজ করি না কেন, দিনের শেষে আমার ভালো লাগার কাজটুকু না করতে পারলে না আমার ভালোই লাগে না। তো দেখো আমি তো সবই নিয়ে এসেছিলাম, টুকিটাকি যা পেরেছিলাম অল্প বিস্তর। তো এই যে মিররগুলো আমি নিয়ে এসেছিলাম, তো সেটাকে ভাবছি এইভাবে ফেভিকলের সাহায্যে অ্যাটাচ করে দিয়ে তারপর একটুখানি আমি ড্রয়িং করে দেবো ওই ফেভিক্রিল কালার দিয়েই একটুখানি, জাস্ট ওই একই বুকি। যেটা বলছিলাম যে দেখো ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমার যে কোনো কাজ করতে বেশি ভালো লাগে। এগুলো তো দেখো জাস্ট ফেলে দেওয়ার জিনিসই, ফেলে দেওয়াই হয়ে গেছিলো, তো ও মনে কুড়িয়ে এনে আমার জন্যই রেখে দিয়েছে, যে জানে দিদি তো এগুলো ভালোবাসে করতে, ওই কারণে। তো হঠাৎ আমার চোখে পড়েছে আজকে, আমি সেই জন্য সঙ্গে সঙ্গে এটা নিয়ে বসে পড়েছি। তো আমার মাথায় যেটা আইডিয়া এলো আমি সেভাবেই ঠিক করছি। যেহেতু দেখো আমি বললাম এটা আমার ভালো লাগার কাজ, আমি এটা করে সত্যি আমি ভীষণ হ্যাপি ফিল করি, আমার ভালো লাগে আর সময়টা খুব ভালো কাটে আমার। দেখো বসে বসে অনেকটা সময় কিন্তু কেটে যায়। আগে তো আমি এটাকে রং করলাম দুবার করে, দুবার তিনবার করে আমি এটাকে রং করেছি, তারপরে শুকিয়ে নিয়েছি, না শুকালে তো আমি এই কাজটা আবার করতে পারতাম না। তো একটু সময় লেগেছে, যাই হোক। তো সেটাই বলছি যে খুব ভালো একটা সময় কাটে আর মনটাও ভালো থাকে আমার এসব কাজেও, তোমার ভালো লাগার কাজ এটা। তো দেখো ভালো লাগছে না, একটা কী অবস্থায় পড়েছিল ফেলে দেওয়া জিনিসই, আর এ দেখো সুন্দর লাগছে। এটা কি বলতো, একটা ছোটোখাটো প্লান্টার হিসেবেও তৈরি করা মানে ইউজ করা যাবে, আর নাহলে ঘরের যে কোনো জায়গায় একটা ডেকোর পিস হিসাবেও আমরা ইউজ করতে পারবো। তো দেখো কত সুন্দর হয়েছে না? তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে এরকমই নতুন কোনো ভ্লগে।